তো মেডিসিনটা ফাইনালি আমার মা এনেছিল। আমি তো একা একা মানে মাথার উপর এত লোড নিয়ে ফেলেছি, কান্নাকাটি চিল্লামিল্লি, খুব অবস্থা কন্ডিশন আমার খারাপ হয়ে গেছে। তো মায়ের কাছে বেশ, মা টাকা তুলেছিল, মায়ের কাছে বেশ কিছুটা টাকা ছিল। তারপরে কি হলো, কালকে সাডেনলি আমি পার্লারে গেছি, আমার কি মনে হলো পার্লারে কাজ করাচ্ছি, আমি খুব হাসছি, যে বলে না যত হাসি তত কান্না, খুব আনন্দ, একটা ফুরফুরা মানে ফুরফুরে মুড, কিন্তু ভেতরে ভেতরে আমার খুব কষ্ট হচ্ছে। কিসের কষ্ট হচ্ছে? যে না আমার লাইফ থেকে কিছু একটা মিসিং মনে হচ্ছে, যেন আমার হাজব্যান্ড কোথাও যাচ্ছে, কারোর সাথে কিছু করছে। দেন আমি ওকে কল করি। ফার্স্টে ও দেখালো আমি শনি বাজার বাজারে আছি, আমি শনি বাজারে আছি বলে ফোনটা কেটে দিল, মায়ের সাথে নাকি আছে। তারপরে পার্লারে যাওয়ার পরে আরও বেশি মনটা খারাপ লাগছে, কেমন একটা লাগছে, শরীর একদম ভালো লাগছে না, অস্থির লাগছে। আমরা হাসছি, গল্প করছি, আড্ডা মারছি, ভুলভাল গান শুনছি। তো হঠাৎ করে দেখছি কি যে আমার বরকে আমি বললাম যে দেখবা দিদি আমি ভিডিও কল করবো, আমার আমার বর অন্য একটা মেয়ে ছেলের সাথে আছে, মানে আমি কথা বলছি তো জাস্ট আমি কালকে সিচুয়েশনটা জাস্ট ভাবছি। আমি শুধু বললাম যে দিদি দেখবো আমার বর অন্য কোনো মেয়ে ছেলের সাথে আছে, বললো হ্যাঁ দেখাও। ভিডিও কল করলাম, ধরলো না, পাঁচবার সাতবার ভিডিও কল ধরলো না। তারপরে আমি বললাম তুমি কার সাথে, তারপরে দেখালো যে এই তো আমার বন্ধুদের সাথে আমি যাচ্ছি। তারপরে আমাকে দেখালো, তারপরে ও নিজে থেকে করলো, চার মিনিট কথা বললো, উল্টো পাল্টা খিস্তি গালাগালি মেরে ব্লক করে দিল। কী কথা বললো জানো? আমার টাকায় ফুটানি করছিস, এই করছিস, ওই করছিস। সঙ্গে সঙ্গে আমি বাড়িতে এসে মাকে বললাম, ওরই একটা পোষ্য দালাল রয়েছে আমাদের নৈহাটিতে, যে ওকে ইনফর্ম ইনফরমেশন দেয়। হ্যাঁ আমি একটা কথা বলি, আমার লাইফে আমি কি করব না করব, ও বরাবরের জন্য ছোটোর থেকেই, মানে আমি একটু ভালো থাকলেই ছেলেটা আমার পেছনে লাগতো। ছেলেটা কালকে সঙ্গে সঙ্গে কালকে ছেলেটাকে আমি টাকা দিয়ে দিয়েছি, টাকা দিয়ে বলেছি এটা অতনুকে দিয়ে দিতে পারবে, এটা বলে দিয়ে দেবো। আজকে যখন আমি অতনুকে বলছি যে আমি কিন্তু ওরাতে টাকাটা দিয়ে দিয়েছি, ও ব্লক, আমি ওকে ফোনপেতে মেসেজ করেছি, ও লিটারেলি ও আমাকে ব্লক করে দিল, ও লিটারেলি ও আমাকে ব্লক করে দিল ফোনপে থেকেও, নিজের গার্লফ্রেন্ডের জন্য, যার সাথে কালকে রাত্রিবেলা ছিল আর আজকেও তার সাথে থাকবে, আমার থেকে টাকা।